নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আমার এই ছয় ইঞ্চি গ্রো ব্যাগে আমি লাগিয়েছিলাম ক্যাপসিকাম, দেখুন কত হয়েছে। এই একটা ক্যাপসিকাম, এই একটা, এখানে দেখুন এই একটা, এই একটা, যদিও সাইজটা ছোট হয়েছে। এখানে দেখুন আরও দুটো পেকে পেকে গেছে। তো এই ক্যাপসিকাম আমি কিভাবে সবসময়, এই যে দেখুন এখানে একটা হয়েছিল বড় সাইজের, তো কীভাবে করি সেটা আপনাদের দেখানোর জন্য। দেখুন এখানে আমি আমার একটা জবা গাছ মারা যাচ্ছিলো, তাই আমি এই প্যাকেটে রেখেছিলাম। তো এর মধ্যেই আমি কিছু ক্যাপসিকামের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন এখানে অনেকগুলো গাছ হয়েছে। এটা আমার গেটের সামনে আছে বলে এখান থেকে একদিন গরু ঢুকে সবগুলো প্রুনিং করে দিয়ে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো কথা হচ্ছে এগুলো আমি তুলে লাগাইনি কেন? কারণ হচ্ছে এখানে যদি আপনাদের দেখাই, আপনারা দেখবে দেখলে বুঝতে পারবেন যদি এখানে কিন্তু এই যে গিটে গিটে যে একটু সরালে বুঝতে পারা যাবে, এগুলো কিন্তু নিমাটোড আক্রমণ হয়েছে, এই যে। সেই জন্য আমি কিন্তু এখানে এগুলো তুলিনি। এখানে অনেকগুলো চারা আছে এবং এই চারাগুলো দেখুন কিছু কিছু মারাও যাচ্ছে। তো যাই হোক, এগুলোকে কিছুটা তুলে লাগাবো। এখান থেকে আমি দুটো যেগুলো, এই যে ধরুন এটা, এটা তুলে লাগাবো। আপনাদের আমি তুলে দেখাচ্ছি। আর এই নিমাটোডের জন্য এখানে কি প্রয়োগ করব সেটাও আপনাদের বলবো। তো চলুন, আমি এখানে দেখুন এই যে এটা বুঝতে পারছেন, দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে নিমাটোড এখানে আক্রমণ করেছে। তো এটা নিমাটোডটা আসলো কোথা থেকে? এই চারাগুলোর এখান থেকে দু একটা চারা লাগাবো আমি। আর এছাড়া আমি চারা আরও ফেলি। এই গাছটাতে নিমাটোড ছিল, এই গাছের মাটিটাতে, যেখান থেকে এটা কিন্তু এই নিমাটোডটা আক্রমণ হয়েছে। এই মাটি থেকে কিন্তু এখানে দেখুন এই যে গিট গিট এই যে নিমাটোড হয়েছে। তো এই নিমাটোড থেকে রক্ষা পাওয়ার জন্য কি করব, এই যে আমি এখান থেকে কিছু গাছ দুটো অংশে ভেঙে নেব বা এক একটা টবে আমি এখানে দেখুন এই যে মাটি প্রস্তুত করছি এবং এই ছয় ইঞ্চি যে গ্রো ব্যাগ সেখানেই কিন্তু লাগাবো। আমি এখানে নিয়েছি সাধারণ শুকনো মাটি। আচ্ছা, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট আর এটা হচ্ছে কাউডাং কম্পোস্ট। তো মাটি আমার সিক্সটি পারসেন্ট মতো আছে, সিক্সটি পারসেন্ট মাটি আর ফর্টি পারসেন্ট আপনার কাউডাং কম্পোস্ট এবং কিচেন কম্পোস্ট মিলিয়ে আছে। আর নিয়েছি মাত্র দু চামচ, দুটো প্যাকেটের জন্য মাত্র দু চামচ সিঙ্গেল সুপার ফসফেট। আর চারটা গাছ আমার রেডি হচ্ছে, আর তুলছি।
এর মধ্যে যে বীজটা আছে, এর মধ্যে কিন্তু এটা পুরো পেকে গেছে। এর মধ্যে যে বীজগুলো আছে সেই বীজগুলো, এটা দেখুন এর ফাঙ্গাসও লেগে গেছে। এই যে বীজ, খুব কম পরিমাণে বীজ থাকে, এই বীজগুলোকে আমি সংগ্রহ করে এখানে যদি ফেলে দিই, সুন্দরভাবে চারা উঠে যাবে। তো আমি এরকম এখান থেকে আগে একটা তুলেছিলাম এবং সেটা বীজটা ফেলেছি, আপনাদের দেখাই। এই যে দেখুন, এই কোকোপিটের মধ্যে দিয়ে আমি এখানে লাগিয়েছিলাম, এই গাছগুলোকে রেখেছিলাম। তারপর আমি ওইরকম একটা ক্যাপসিকাম তুলে এখানে ফেলে দিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। তো এই যে চারাগুলো, এগুলো তুলে আমি লাগাতে পারবো। একটু বড় হোক, এগুলো আমি লাগিয়ে দেবো। দেখুন এই ক্যাপসিকামটা থেকে এই কটা বীজ বেরিয়েছে। তো এই কটা বীজ আমি কি করি, সাধারণত এইসব প্যাকেটের উপরেই আমি কিন্তু বীজগুলো ছড়িয়ে দিই। তো এখানে আমি কি করলাম, এই যে বীজগুলো আছে ধরুন, এই একটা প্যাকেট নিয়েছি, এই প্যাকেটের মধ্যে এরকমভাবে এই যে দেখুন এরকমভাবে ছড়িয়ে দিলাম সমস্ত। উপর দিয়ে কিন্তু আর একটু মাটি আমি দিয়ে দেবো, তাহলে কিন্তু এখান থেকে এই চারাগুলো তৈরি হয়ে যাবে। এই বর্ষার সময়টা একটু খেয়াল রাখতে হবে, ক্যাপসিকামগুলো পচে যায়। আর ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে। আর ক্যাপসিকামের সবচেয়ে বেশি যেটা বা লঙ্কার যেটা বলেন, সেটা হচ্ছে এইভাবে পাতাগুলো কুঁকড়ে যায়। তো সেই জন্য সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে কাকা জৈব কীটনাশক, যেহেতু এগুলো আমরা ব্যবহার করি বা খাই ঘরে, সেই রাসায়নিক কীটনাশক না দিয়ে যদি আমি জৈব কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু এগুলো প্রতিহত করা যায়। এই ক্যাপসিকামগুলো যদি না তোলা হয় কিন্তু নতুনভাবে ক্যাপসিকাম আসবে না। এই দেখুন, এগুলো তুলে নিলেই কিন্তু এখান থেকে আবার নতুন এই যে ফুল হবে, ফুল থেকে আবার ক্যাপসিকাম পাবো। এইভাবে কিন্তু আমি সারা বছর অল্প বিস্তর ক্যাপসিকাম পেয়ে থাকি। তো এর জন্য কোনো টব লাগবে সেরকম কোনো মানে নেই, আপনি যেখানে খুশি লাগিয়ে দিতে পারেন। তো এই যে আমি এখানে তুললাম, এটা তুলিনি মূলত যে এর ফল আসবে কি না। এই যে বললাম, এই যে দেখুন রুটগুলো কেমন হয়ে আছে, নিমাটোড হয়ে গেছে। তবু চেষ্টা করব, এর মধ্যে আমি ফুরাডন দিয়ে দিয়েছি। আর এই যে মাটিটা আমার মিশিয়ে নিয়েছি, মাটিটা তৈরি করে নিয়েছি, এর মধ্যেও আমি ফুরাডন দিয়েছি। তো এখন কি করব, এটাও এই গ্রো ব্যাগে ঢুকিয়ে দুটো চারা আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি মাটিটা প্রস্তুত করি এবং লাগাই। দেখুন এই কটা গাছ আমি একটাতে তিনটে করে লাগিয়ে দিয়েছি এই গাছগুলো। তো ফুরাডন দিয়ে মাটিটা আপনাদের দেখালাম, প্রস্তুত করলাম কীভাবে। তো সেই মাটি দিয়ে আমি একবারে এই গাছটা লাগিয়ে দিয়েছি এবং জল দিয়ে দেবো।
তো পরে আপনাদের আবার এর আপডেট দেবো কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের দেখাই। ধরুন আপনি কোনো গাছ টবে লাগিয়েছেন, এ দেখুন একটা নিম গাছ হয়ে গেছে, নিম খোলের সাথে ছিল বোধহয়। তো এই যে লাগানোর পর অনেক সময় আমরা দেখি আম গাছ বা অন্য কিছু হলে ঠিক এইভাবে পাতাগুলো পুড়ে যায়। এর পোড়ার কারণ হচ্ছে যে মাটিতে নাইট্রোজেন গঠিত সার বেশি হয়ে যাওয়া, সে গোবর সার হোক বা অন্য কিছু হোক। তা এখন সমস্যা যেটা হয়, তা আমরা কি করব, সেই গাছটাকে কি তুলে দেব না কীভাবে ট্রিটমেন্ট করব? ট্রিটমেন্ট অন্য কিচ্ছু না, একটা কুমড়ো বা লাউ গাছ লাগিয়ে দেন, হেলদি হয়ে যাবে লাউ গাছটা বা কুমড়ো গাছটা। যেমন দেখুন এই আমার কুমড়ো গাছটা হয়ে গেছে। যে কুমড়ো গাছটা হয়ে গেল, এই মাটির মধ্যে অতিরিক্ত যে খাবারটা ছিল সেই খাবার খেয়ে নিল। খাওয়ার পর দেখুন এখন যে পাতাগুলো বেরোচ্ছে আর কিন্তু কোনো পাতা কিন্তু আর পুড়ছে না। এই যে দেখুন, যেটা আগে পুড়েছিল এখন কিন্তু আর কোনো পাতা পুড়ছে না। এই এরপর আমি কি করব, এই গাছটাকে কিন্তু তুলে দেব। চাইলে এটাকে খেয়েও নিতে পারেন। তো এটা হলো ছোট্ট টিপস একটা। তো বন্ধুরা, যেটা বলার ছিল যে এই ক্যাপসিকাম গাছ কিন্তু জলে, এই বর্ষার জলে ভিজলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যেখানে আপনার প্রচুর আলো আসছে, এই যে দেখুন আমার একটা শেড এখানে আছে, ঠিক শেডটার একদম নিচে এবং সাইড করে এরকম বৃষ্টির জল না পায় সেরকম জায়গায় কিন্তু আমি এটা রেখেছি। তো যে চারা লাগান বা যাই লাগান কিন্তু সেগুলোকে আপনার একটু শেডে রাখতে হবে এই সময়, নাহলে কিন্তু ফাঙ্গাস লেগে মারা যাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।